সর্ববিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সোর্ড অব অনার বিজয়ী company senior under officer Ajmain Ishraq.
সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ officer cadet company senior under officer Azmain Ishraq অসামান্য গৌরবমণ্ডিত সোর্ড অফ অনার গ্রহণ করলেন।
The most prestigious award for all-round performance, the Sword of Honor, is awarded to Company Senior Under Officer Azmain Ishraq.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে নিয়ে তুলে ধরবো। দেশ ভয়ঙ্কর অন্ধকারের দিকে যাচ্ছে এবং সেটা গেছে কি কারণে, কোন কারণে গেছে এবং দেশের প্রধান পদে কাদেরকে বসিয়েছে, কে বসিয়েছে, কার নির্দেশে বসিয়েছে, সরকার কি পুতুল না সরকার খেলনা, এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা আলোচনা। আজকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভয়ঙ্কর এক বাংলাদেশের মধ্যে আমরা আছি, আজকে সে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমত আমরা যেটা বলবো যে বিডিআর হত্যাকাণ্ডে যে স্বাধীন তদন্ত কমিটি হয়েছে, সেই স্বাধীন তদন্ত কমিটি যে কার্যক্রম করেছে তার তদন্ত রিপোর্টে যেটা বেরিয়ে এসেছে তার মধ্যে বাংলাদেশের এখন বর্তমান পুলিশ প্রধান আইজিপি বাহারুল আলম। এই বাহারুল আলমকে তো জেনে বুঝে দেখে শুনে যাচাই বাছাই করে তো পুলিশের আইজিপি পদে বসানো হয়েছে। তারপরও এমন একটি দাগি কনফিক কনভিক্টেড ব্যক্তি কিভাবে এখানে স্থান পেল, এবং শুধু স্থান পেল না, পুলিশের প্রধান আইজিপি হিসাবে স্থান পেল। কঠিন একটা মুমূর্ষু অবস্থায় বাংলাদেশ। এবং এই বাংলাদেশের সরকার পরিচালনার যারা করছে তারা কিন্তু প্রথম আলো, মানে ইনকিলাব, ইত্তেফাক এবং এই যে সমকাল, যমুনা টেলিভিশনরা সহ ভারত, ভারতের এজেন্ট, ভারতের র, তারাই এই পরিচালনা করছে। এখন বাংলাদেশের বিচার আচার দেখেন, প্রশাসনিক ভাব দেখেন, খুন গুম দেখেন, হত্যা দেখেন, মারামারি দেখেন, লুণ্ঠনবাদ দেখেন, চাঁদাবাজি দেখেন, কোনো দিকে নিয়ন্ত্রণ হচ্ছে না। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানো হয়েছে, কাজ করছে না। পুলিশ বাহিনী কাজ করছে না। চোখের সামনে খুলনা কোর্ট চক্করে, আদালত চক্করে হত্যা করলো দুইজন ব্যক্তিকে, সাথে সাথে ডেট করে দিল, অথচ কোনো পদক্ষেপ প্রশাসন নিতে পারেনি। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। করবে না কাজ। পুলিশের আইজিপি কে? পুলিশের এখনো অনেক অসংখ্য জায়গাতে বসে আছে যারা হাসিনা, স্বৈরাচার, ফ্যাসিস্টের দোসর, যারা এদেশটাকে পরিবর্তন হোক এটা চায় নাই।
এবং তার সাথে মিডিয়ারা কাজ করছে। এই যমুনা টেলিভিশন কাজ করছে, সময় টেলিভিশন কাজ করছে, একাত্তর টেলিভিশন কাজ করছে, এই প্রথম আলো যেটা সরকারের মদতপুষ্ট সেটাতে কাজ করছে, প্রথম আলো, সমকাল, দৈনিক ইনকিলাব, এরা কাজ করছে, ইত্তেফাক কাজ করছে, সবকিছুই কাজ করছে হাসিনাকে ফেরাতে। হাসিনা কখন ফিরবে সেই আশায় তারা বুক ভরা আশা নিয়ে বসে আছে। আজকে আপনাদের সামনে আরেকটি বিষয় বলি, বাংলাদেশ কোন গন্তব্যের দিকে যাচ্ছে। গুম খুমের গুম খুমের রাজত্ব কায়েম করেছিলেন শেখ হাসিনার সাথে নিয়ে, শেখ হাসিনাকে খুশি করতে ভারতে পালিয়ে যাওয়া সেই হত্যাযজ্ঞর প্রধান ডিজিএফআই তার ছেলে আজকে গতকালকে দেখলাম যে সেনাপ্রধান থেকে সম্ভাবনার ক্রেস্ট নিচ্ছেন, ক্যাডেট স্কুলে পড়েন। আপনি কোথায় যাবেন? যে সেনাপ্রধান বলেছিলেন বিডিআর হত্যাকাণ্ডে বা সেনা সেনা হত্যাকাণ্ডে আমাদের সেনাবাহিনী পুলিশ বাহিনী জড়িত না, বিডিআর হত্যাকাণ্ডে বিডিআররা জড়িত, ফুল স্টপ দিয়েছিলেন, কথা বলেছিলেন। প্রত্যেকটা খুন, গুম, হত্যা এবং ক্রসফায়ারের ব্যাপারে এ সেনাবাহিনী প্রশাসন জানে নিশ্চিন্তে, কিন্তু তারা এখনো পর্যন্ত বহাল তবিয়তে তাদের পদ পদবিতে বসে আছেন। আর যে সেনাবাহিনীর এই যে চোদ্দ জন, পনেরো জন, এগারো জন যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, কনভিক্টেড দাগি আসামি, তাদেরকে রাখা হয়েছে শ্বশুর বাড়িতে। বিগত দিনে আমরা দেখেছি খালেদা জিয়াকেও জেলে যেতে হয়েছিল, আর জামাত নেতৃবৃন্দ সহ সকলকে, সকল নেতাকর্মীকে, জাতীয় নেতৃবৃন্দ তারা কিন্তু জেলে গিয়েছিলেন। তাদের জন্য আলাদা কোনো জেল ছিল না। আর এখন সমস্ত গুম, খুন, হত্যাকাণ্ডের যত নৈরাজ্য, যত অপ অপরাধমূলক কাজ করেছেন শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে, বসিয়ে রাখতে, ক্ষমতায়ন করতে, সকল কাজ যারা করেছে তাদেরকে রাখা হচ্ছে আলাদা সাব জেলে। কি আমলের বাংলাদেশ পেয়েছি আমরা। এই বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে, এই সরকারের কোনো কাজ কোনো কাজ গ্রহণযোগ্য পাবে না। নির্বাচন বলেন, গণভোট বলেন, কোনো কিছুই কাজে লাগবে না। কারণ আজকে গতকালকে আবার সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগে তো পাতি নেতা বলেছেন, এখন দেখতেছি বড় নেতাও বলছেন। সালাউদ্দিন আহমেদ বলছেন নৌকা যারা করেন তারা ধানের শীষেই ভোট দেন, নৌকার ধানের শীষ একই প্রতীক।
তাহলে এই দেশটা কোন দিকে যাচ্ছে, ভারত কিভাবে কবজা করছে, কাকে কিভাবে ধরলে কোথায় কবজা হবে, এটা কিন্তু ভারত বুঝে ফেলেছে। ভারত চাচ্ছে এই বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে শেখ হাসিনাকে আবারও পদায়ন করতে, ভারতের আধিপত্যকে বিস্তার করতে, ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে, ভারতের এই করদ রাজ্যের এই আধিপত্য, করদ রাজ্য সকল কিছুকে বিস্তার করার জন্য ভারত কিন্তু তার কৌশল বন্ধ রাখে নাই, তার কৌশলের কাজ চলছে। এবং তার সঙ্গে শেখ হাসিনা সহ এই দোসররা যেখানে বসে আছে, প্রশাসন বলেন, সচিবালয় বলেন, আমলাতে বলেন, যেখানে বসে আছে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানে, তারা চাচ্ছে কখন শেখ হাসিনা আসবে, সেই বুক ভরা আশা নিয়ে বসে আছেন এবং সেই পরিস্থিতি মোকাবেলার জন্য তারা সবসময় তৈরি এবং প্রস্তুত আছেন। আগামীর বাংলাদেশ যাদের হাতে নিরাপদ, তারা ইসলাম মানবতার জন্য কাজ করে, ইসলামপন্থী দলের কাছে নিরাপদ বলে বাংলাদেশের জনগণ মনে করছে। এবং সেই বিষয়ে বাংলাদেশের জনগণ যারা সচেতন আছে, যারা দল কানা নয়, যারা বিবেকবান, বিবেক বুদ্ধি আছে, যারা বিচার বিশ্লেষণ করতে পারে, তারা কিন্তু এখন ইসলামিক দলের প্রতি ঝুঁকছে। বাংলাদেশের অসংখ্য জায়গাতে ইসলামের প্রতি, মূল্যবোধের প্রতি খেয়াল করা হচ্ছে। সেই ব্যাপারে আপনাদের সকলের মতামত চাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা কি চাচ্ছেন, কি দেখছেন, কি অবস্থা, আপনারা অবশ্যই এই বিষয়কে মতামত দিয়ে আমাদেরকে জানিয়ে জানাবেন। সেই সংক্ষিপ্ত বক্তব্যে আপনাদের সামনে সকলকে ধন্যবাদ জানাই, সকলকে আহ্বান জানাই আমাদের ভিডিওটি শেয়ার করুন, সকলকে জানিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।